বাবা বন্ধ কর।
Yeah, happy birthday to happy birthday to you, happy birthday to you. Hey guys, welcome back to my channel doi is vlog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। Doi is vlog তোমাদের আরেকবার welcome. বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে ব্লগ হবে না, আজকে হলো আজকে হলো স্পেশাল একটা দিন। তোমাদেরকে বলছি, স্পেশাল হলো দুটো, ঠিক আছে? তো আজকের দিনে মানে তোমাদের দাদা ভাই আমাকে মানে মানে ফ্রেন্ডশিপ, আজকে ফ্রেন্ডশিপ ডে, তার মধ্যে মানে ফ্রেন্ডশিপ মানে ফ্রেন্ড হয়েছিলাম তো আজকের দিনে, তো সেটা এক নাম্বার। আর তার মধ্যে আজকে হলো আমার ননদিনীর বার্থডে। তো চলো দেখতে থাকো আজকে বার্থডে ব্লগটা। তো এইমাত্র বাজার থেকে আসলাম কেক টেক নিয়ে, বেলুন তারপরে মানে নিয়ে আর কি। তো আর বার্থডে গার্ল দেখো বেলুন ফোলাচ্ছে, এই যে বার্থডে গার্লকে দিয়েই বেলুন ফোলানো হবে, কারণ আমরা পারবো না বেলুন ফোলা। আমি আমি বললাম যে বেলুন নিয়ে আসলাম, তুই ফোলা, ঠিক আছে? তো এখন বেলুন ফোলাচ্ছে আর কি। তো যাই হোক ফোলাক। আর এখন আমি একটু বেড কভারটা মানে উপরে এটা পারবো, পেরে এখানে খুব সুন্দর করে সাজিয়ে বাস, এ মানে নর্মালভাবে আর কি। আর সবাইকে বন্ধু ওর বন্ধু বান্ধবগুলোকে ডেকে বাস নর্মালভাবে। কেননা কয়েকদিন আগে মানে তোমরা হয়তো ব্লগ দেখেইছো, মানে প্রীতির অবস্থা খুব খারাপ, মানে টাকা পয়সা নাই আর কি, গরিব মানুষ এই আর কি। তো আর কি ছোট করে হবে আর কি। যাই হোক চলো দেখতে থাকো, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তো চলো দেখো। আজ একটা ইউনিক জিনিস দেখাচ্ছি তোমাদের, সেটা হলো এই মশারি গোছানো। আমি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে, একদম মানে ভালো লাগছে আর কি। তো কিভাবে করে তোমরা কিন্তু আরও দেখতে চাইলে আমাকে বলো, আমি কিন্তু দেখিয়ে দেবো। তো যাই হোক, এদিকে দেখো বেলুনগুলো সব ফোলানো হয়ে গেছে। তারপরে সুন্দর করে আমি এখানে বিছানায় রেখে ছোট্ট করে একটু ডেকোরেশন করেছি, মানে হালকা আর কি। অনেক কিছু ইচ্ছা ছিল কিন্তু করতে পারিনি। কেন? কারণ সেটা তোমাদেরকে <coughs> না বললেই না হয়, তো পরে ভিডিওতে দেখতে পারবে কেন এরকমটা হয়েছে। তো যাই হোক চলো, প্রীতির আগে কেকটা কীরকম হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। এই হলো সেই কেক, আর কেকটার টেস্ট অসাধারণ ছিল, অসাধারণ, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর ভয়েস দিচ্ছি কেন, কেননা তোমার ওখানে মাইক বাজছিল, মানে ছোট যে বক্সগুলো হয় সেগুলোকে বাজাচ্ছিল, তো ওর জন্য এত আওয়াজ হচ্ছিল না, পরে আর মানে ভয়েসটা দিতে পারিনি।
ডাক দিয়ে আর কেউ এসো না। মা টুটুলি আবার ডাক দাও।
ওরা তো আসবে, মানে অন্য কেউ বলতেছি,
বাবা নদীর কাছে
আসুক তাহলে। বাবা বার্থডে বয়, তোর ব্যাং বার্থডে গার্ল, মাথা মুন্ডু সব গেছে।
ব্লগার, সেই ব্লগার
এই এটা কাট করে দিব, এটা কাট করে।
যেটা একবার মুখ থেকে বাড়ায় গেছে বাড়ায় গেছে, আবার কাট করে কি কমেডি হলো একটা।
এই না তোকে তুলবো, তোর বলে আজকে বার্থডে। হুম, তোরই বলে বার্থডে।
Thank you guys for watching this video.
হ্যাঁ
কি করতেছে মোবাইলটা নিয়ে?
Recently we are hitting one thousand subscribers.
একটা ফাটা
Thank you a lot
প্রীতিদির mobile কোথায়?
চার্জ তোমার বলে নেট নাই,
guys for your
কোন ঘরে?
নেট নাই, ওই যে Net নাই।
love and support.
তাহলে কি হবো?
পৃথিবীতে সারাদিনে নেট শেষ করে দিছে।
তাহলে কোনটা হবো?
এই বেলুনগুলো গেল গেল গেল
এটা সোজা কর নে। বাবা আসো, আরে আসো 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 তাড়াতাড়ি আসো।
গরম লাগছে যাবে।
এই জানলা দিয়ে সেই হাওয়া আসতেছে, বেলুনগুলো সব উড়ে যাইতেছে, ধরো।
মা এখন ফোন আসবে।
কইতেছি একটা দেখ এখন বার্থডে মনে হলো, দেখছিস?
হ্যাঁ হ্যাঁ, কত ফাটাইস পরে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
প্রীতিকে বলছি এই নে তোর বার্থডে গিফট, আমি তো কোনো গিফট করতে পারিনি, তো এই যে তো এটা নিয়ে ফাটিয়ে দিলাম। তো যাই হোক, তো এখন আমরা দেখো কি করব, তোমাদের দাদাভাই আমাকে কেক খাইয়ে দিবে, আমি তোমাদের দাদাভাইকে খাইয়ে দিব। কেননা আজকে আমাদের মানে আমাদের আমাদের একটু ছোট্ট করে মানে কি বলে ওটাকে, স্পেশাল দিন আর কি যাকে বলে। যাই হোক, দুজন দুজনকে একটু কেক মাখিয়ে দিলাম, তো দারুণ মজা হলো আর কি, ছোটোখাটো মিলে। এটা আমার দেওর, এটাও দেওর, সবাই আর কি মানে মানে কয়েকজন মিলে আর কি এটাকে মানে বার্থডেটা করা হলো আর কি। তো চলো দেখতে থাকো। আর এখানে বলছিলাম ওকে হ্যাপি বার্থডে, তো আওয়াজ হচ্ছিলো বলে আমি বলতে পারিনি। তো বন্ধুরা বার্থডে কমপ্লিট, এই দেখো বেলুন টেলুন সব ফাটিয়েছে। তো যাই হোক, কয়েক কয়েকটা বেলুন আছে আমার জন্য, এই যে এই যে চৌকির নিচে।
চোখের নিচ তো দেখানো যাবে না।
চোখের নিচ দেখানো যাবে না, অন্ধকার অন্ধকার। যাই হোক চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। এই হলো স্মৃতির বার্থডে ছোট্ট করে। আদিত্য কি ব্যাপার,
ওখান থেকে একটা জিনিসও হাত দিয়ে ধরবি না।
খাবি? আমি কাটে দিচ্ছি। কি খাবি বল? হাতে নোংরা আছে, কি খাবি? এটা এগুলা খাওয়া যায় না, শুধু
ওগুলা খাওয়া যায় না, ওগুলা ভুলের মতন খাওয়া যায় না।
কেন?
এগুলা এই এই এগুলার সঙ্গে এগুলা খাইতে হয়।
না, আমি এগুলাই খাবো।
নে খা।
হুম।
খা, ভালো তো জিনিস খা। বিছনায় না, বিছনায় না।
যাই হোক তো চলো টাটা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে like comment share subscribe. Tata.